যাদের অনিয়মিত মেন্স হয় এই ভিডিওটি তাদের জন্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওতে নরমেন্স ট্যাবলেট নিয়ে আলোচনা করব। এই ঔষধটি সেবন করতে হলে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। নরমেন্স ট্যাবলেট এটি রেনাটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রস্তুত ও বাজারজাতকরণ করেছে। নরমেন্স ট্যাবলেটের গ্রুপ বা জেনেরিক নেম হলো নরইথিস্টেরন। প্রতি পিস নরমেন্স ট্যাবলেটের বর্তমান এমআরপি ছয় টাকা পঞ্চাশ পয়সা। যাদের অতিরিক্ত মেন্স হয়, মেন্স বন্ধ হতে চায় না, তাদের জন্য নরমেন্স ট্যাবলেট নির্দেশিত। অনেকের ক্ষেত্রে আবার দেখা যায় মেন্স অনেকদিন বন্ধ থাকে, মেন্স হতে চায় না, সেক্ষেত্রেও নরমেন্স ট্যাবলেট অনেক কার্যকরী একটি ঔষধ। এই নরমেন্স ট্যাবলেটটি একটা করে দিনে তিনবার সেবন করতে হয়। এই ঔষধটি সেবন করতে হলে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করুন, কেননা একজন রোগীর বয়স এবং রোগের ধরন সর্বাধিক বিবেচনা করে ডাক্তার এই ঔষধের ডোজ নির্ণয় করে থাকেন। আর এই ঔষধটি অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে একটি সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।